নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকে সকাল সকাল অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। তো বৃষ্টিটা দেখা একটু আপনাদের থেকে অতটা ভালো দেখা যাবে না, তাও যেটুকুনি দেখা যাচ্ছে দেখুন। এই এটা গলির মধ্যে দিয়ে অতটা ভালো দেখা যাবে না। তো ভালোই বৃষ্টি হচ্ছে এখানে, আর এখনো হবে, ওয়েদার ওরকমই আছে। দেখুন কি বৃষ্টি হচ্ছে, এখন একটু কমেছে, যে এখন একটু কম আছে, তাও এখনো হচ্ছে। কি সুন্দর লাগছে ওয়েদারটা, দারুণ লাগছে। টিপ টিপ করে এখনো বৃষ্টি পড়ছে, আর বেশ ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। গাছটা কি সুন্দর লাগছে, গাছের পাতায় সব জল জমে আছে এখন। আবার জোরে বৃষ্টি এসছে, আবার অনেক জোরে বৃষ্টি এসছে। ঢুকে যাই, ঢুকে যাই, ঢুকে যাই। যাই হোক, আমাদের কি আজকে রান্না বান্না হলো আপনাদের সাথে একটু শেয়ার করব। তো চলুন দেখি আজকে কি রান্না বান্না করেছে আমার কাকিমা। কাকিমাই রান্না করে। তো আজকে রান্না হচ্ছে দেখুন, ফার্স্টেই যেটা দেখাবো এটা হচ্ছে ভেন্ডি ভাজা, এখানে আছে একটু উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আর এখানে আছে চাল কুমড়ো, চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে বড়ি দিয়ে চাল কুমড়ো, আর এখানে আছে মুসুরির ডাল। ডালটা কিন্তু আমাদের বাড়িতে মানে কি বলবো, প্রতিদিন করতেই হবে, প্রতিদিন ডালটা আমাদের বাড়িতে রান্না হয়। মানে এমন কোনো দিন নেই যে সেদিন রান্না হয় না ডাল, হয় আমডাল না হলে ঝাল ডাল, মানে ডাল থাকবেই মাস্ট। মানে বছরে একদিন বাদ যায় কিনা সন্দেহ আছে, মানে প্রতিদিনই ডালটা আমাদের বাড়িতে করতে হবে, ডাল সাথে ভাজা, আর তার আগে পরে যা থাকবে থাকবে। আর এখানে আছে ডিমের তরকারি, এই যে ডিমের তরকারি, আর এখানে আছে আমের চাটনি। আর এখানে দেখুন, এটা দেখুন মাছের তেল, বাপরে বাপ, যা মাছের তেল যা লাগছে। এখানে আছে গন্ধরাজ লেবু। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের মোট রান্না।
এইবার দেখুন বন্ধুরা, কত জোরে বৃষ্টি এসেছে, দারুণ জোরে বৃষ্টি হচ্ছে কিন্তু। দেখুন, ওয়াও, কি সুন্দর লাগছে, বাপরে বাপ। এ তো আমি ঘরের মধ্যে থেকে করছি বলে ঠিকঠাক দেখা যাচ্ছে না, যদি ছাদে যাওয়া যেত এখন এই টাইমে দারুণ লাগতো, দারুণ। ওহ, এই বৃষ্টিতে ভিজতে কিন্তু দারুণ লাগে, কিন্তু এখন বৃষ্টিটা অসময় হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে। আমার যদি স্নান না হতো তাহলে আমি বৃষ্টিতে ভিজতাম। তো বৃষ্টিতে ভিজতে খুবই ভালো লাগে আমার, কিন্তু যদি এরকম প্লেন বৃষ্টি হয় তাহলেই, যদি বিদ্যুৎ চমকায় তাহলে কিন্তু আমার ভীষণ ভয় করে, আমি আর তখন ভিজতে পারবো না। কিন্তু যদি এরকম প্লেন বৃষ্টি হয়, কোনো বিদ্যুৎ না চমকায়, তাহলে আমি ভিজতে খুব ভালো লাগে আমার। আমার যদি স্নান না হতো আমি ঠিক ভিজতাম, তো কিছু করার নেই, আমার স্নান হয়ে গেছে। আর এরা দেখুন কিভাবে ঘুমাচ্ছে, তাই দেখুন, এই যে, এই যে এরা ঘুমাচ্ছে, বেচারাদের কত কষ্ট। বৃষ্টি হলেও জ্বালা, গরম হলেও জ্বালা, এদের জ্বালার শেষ নেই। আর বৃষ্টি হচ্ছে, আমরা তাও ঘরের মধ্যে বসে আছি আরাম করে, আর ওরা দেখুন বৃষ্টি হলে ভেজে, রোদ হলে গরম হলে কষ্ট হয়, কোন দিকে যাবে। তো এই যে টপ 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 বৃষ্টি, টপ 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 বৃষ্টি, টিপি টিপি বরসা পানি, পানি মে আগ লাগায়ে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, দারুণ দারুণ লাগছে, বৃষ্টিটা হেভি হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে এখন একটু ভাজছি ফ্রেঞ্চ ফ্রাই। আর ফ্রেঞ্চ ফ্রাই ভাজাটা কিন্তু খুবই সোজা, এই যে এরকম একদম সব রেডি করাই থাকে, জাস্ট কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একটু নুন দিয়ে তারপরে একটু লাল লাল করে ভাজতে হয় কড়া করে, মানে একদম সোজা। আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর টেস্ট। তো কি সুন্দর করে ভাজছি দেখুন। আর এটা একটু লাল লাল করেই ভাজতে হয়, তাহলেই বেশি ভালো লাগে। এই যে ফ্রেঞ্চ ফ্রাই ভাজাটা কিন্তু হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি।
এটার মধ্যে এবার একটু সস দিয়ে খেতে হবে। লাল লাল করে ফ্রেঞ্চ ফ্রাই ভেজেছি, এর মধ্যে একটু সস দিয়ে খেতে হবে। আর খেতে কিন্তু খুবই সুন্দর টেস্টি। তো আমি আরেকটু ভেজে নেব। এই যে দিয়ে দিলাম। এখনো বরফে আটকে আছে, বরফ থেকে ছাড়িয়ে যাবে একটু পরেই, তো গরম লাগলেই ছাড়িয়ে যাবে। যেহেতু এটা ডিপ ফ্রিজে রাখা থাকে, তো তাই জন্য বরফে আটকে আছে। তো এটাকেও এরকম লাল লাল করে ভেজে নেব। এই যে তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু লবণ। আগে যেহেতু আমার লবণ দেওয়া ছিল আগেরটা, মানে আগে এইটা ভেজেছি এর মধ্যে, ওই জন্য তেলের মধ্যে লবণের টেস্টটা কিন্তু লেগে আছে, ওই জন্য পরিমাণটা বুঝে দিতে হবে, কম দিতে হবে। আর তেলটা একটু কম হয়ে গেছে, আর একটু বেশি তেল দিতে হবে। তো তাই জন্য আমি এর মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। এটা একটু ছাঁকা তেলেই ভাজতে হয়, তাহলে বেশি ভালো লাগে।
মা, এখানে ডগি আছে, এই দেখুন গাইস, এখানে ডগি থাকে।
আচ্ছা ঠিক আছে। কোথায় ডগি থাকে?
এরকম মা,
এই যে ট্যাপে গেম খেলছে, এর মধ্যে নাকি ডগি থাকে।
এখানে ডগি। আমি পয়সা ইস্যু করতে।
তো এবার তেলটা দেওয়া ঠিক আছে। এবার আস্তে আস্তে এটা লাল লাল করে ভেজে নিতে হবে। এটা ছাঁকা তেলে ছাড়া ভালো হয় না, ওই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এই যে সায়নবাবুর ফ্রেঞ্চ ফ্রাই খাবার রেডি হয়ে গেছে। এই যে আমার দিকে তাকো মাম্মা, কেমন হচ্ছে বাবা?
দেখি একবার খেয়ে দেখি।
খেয়ে দেখো তো কেমন হচ্ছে। হেভি ইয়ামি ইয়ামি পাপা, এটা হাত দিয়ে দেখিয়ে দাও কেমন। ও ইয়ামি ইয়ামি। তো তোমার ফ্রেঞ্চ ফ্রাই খেতে ভালো লাগে? খুব ভালো লাগে। এই যে একটু সস দিয়ে খাচ্ছে আমার বাচ্চা। এদিকে কিটক্যাটও চলে এসছে।
মা, পেট্রোল তো নিয়ে গেলি।
হ্যাঁ Hello KitKat. তো বন্ধুরা, এই দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেল, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। সায়নবাবুরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সায়নবাবু শুয়ে পড়েছে। তো আর আমাদের এখানে আজকে অনেক বৃষ্টি হয়েছে, ওই জন্য ওয়েদারটা ভীষণ ভালো। আর আজকে আর এসি চালাতে হয়নি, এই যে এসি চলছে না দেখুন, শুধু ফ্যানেই আজকে বেশ ঠান্ডা ঠান্ডা একটা ভাব লাগছে, খুব ভালো ওয়েদার আজকে। তো যাই হোক, আপনাদের কার কার ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবেন। ওয়েদারটা মনে হয় এই বৃষ্টিটা সব জায়গায় হচ্ছে, ঝড় হবারও তো কথা ছিল, তো এখন কি হয় ঝড়, বসো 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 বসো, ঝড় কিছু কিছু জায়গায় হচ্ছে কি হচ্ছে না আমি ঠিক জানি না। আমাদের এখানে তো ঝড় হয়নি, বৃষ্টিটাই হয়েছে। তো যাই হোক, আজকে সারাদিনটা এই আঙুল চোচে কেউ, ছি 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 মামা হাত বের করো। দেখুন সায়ন এত বড় হয়ে গেছে, তাও কিন্তু এখনো আঙুল খায়। আর যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আর সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে
Lamborghini Urus.
আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এটা ল্যাম্বরগিনি উরুস।
আর আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata and good night.